ঠাট্টা বিদ্রোহ কটুক্তি করণে আছে না নাই আপনাদের যশোরে অক্ষর স্কুল আছে না একটা অক্ষর স্কুল আছে না নাই অক্ষর শিশু একাডেমি সম্ভবত গত একুশ তারিখের একটা ঘটনা আমাদের এক ভাই তিনি তার বাচ্চাকে ভর্তি করতে নিয়ে গেছে। মেয়ে বাচ্চা স্কুল কর্তৃপক্ষ জানিয়ে দিল যে আমাদের স্কুলে হিজাব চলবে না নজিবুল্লাহ বলবেন আপনারা তার মানে বেঈমান আপনাদের হাতের নাগালে আছে আরো জোরে কম যারা হিজাব বোরখাকে যারা সহ্য করতে পারে না তারা মুসলমানদের কোন সন্তান হতে পারে না অভিভাবক বললেন যে আপনারা হিজাব যে নিষিদ্ধ করেছেন আপনাদের রুলস এর মধ্যে তো এগুলো নাই লেখা তো নাই কানুনের মধ্যে যে আপনারা হিজাব নিষিদ্ধ করেছেন সুতরাং আমার বাচ্চা যদি হিজাব পড়ানাদের সমস্যা কোথায় বলে হিজাব যদি পড়াতে হয় তাহলে মাদ্রাসায় ভর্তি করেন স্কুলে এনেছেন কেন আমাদের বক্তব্য হলো হিজাবকে যদি নিষিদ্ধ করতে হয় ভারতে যা বাংলাদেশে জায়গা হবে না প্রধান এটা বাংলাদেশ মুসলমানের সম্পদ মুসলমানের জামিন শাহ জালিয়ামারি শাহ পরান বাংলাদেশের হাবজ্জ হুজুর থেকে নিয়ে শুরু করে আমার শবিজুল ফামুনগরীদের এই স্বামী নেই হেজাবের নিষিদ্ধ করবে এমন সাধ্য কারণ অনতি বিলম্বী এই স্কুল যদি তাদের এই বিষয়টা যদি নিঃশর্ত চালতির সামনে ক্ষমা না চায় ওই স্কুলকে তালাবদ্ধ করে দিতে হবে প্রস্থ থাকবেন মুসলমান ইশাল্লাহ শুধু নামাজ পড়লেও মুসলমান হওয়া যায় না শুধু রোজার হাস্যাখাতের মধ্যে মুসলমান হওয়া যায় না আমার রসুলের রেখে যাওয়া আমারত ইসলামকে যাই কুরাঙ্গার কটুক্তি করবে নিষিদ্ধ করতে চাইবে বাংলাদেশে তাদের মনে রাখা চাই ভারতের গরুর মুখ হয় ইন্ডিয়ার মোদীর প্রোটেকশনও কিন্তু হাসিনা টিকতে পারে না হ্যাঁ বিনিময়ে আমরা কারাগারে থেকেছি মাসের পর মাস আমরা কারাগারে থেকেছি কিন্তু ইসলাম বিদ্বেষী কোন কুফুরি শক্তিকে বাংলাদেশে টিকতে দেওয়া হবে না যদি আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তারা এটার ব্যাপারে কোন ধরনের পদক্ষেপ না নেয় আর যদি মনে করে দাদা বাবু বাবুরা তোদেরকে বাঁচাবে এমন পিঠানি খাইবি ধুতি পরার টাইম পাবিনা প্রস্তুত থাকবেন তো আপনারা ইনশাল যদি আপনাদেরকে ডাক দেয় অক্ষরের বিরুদ্ধে কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখার থাকবেন তো ইনশাল্লাহ তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত দুশ্মনী নাই কিন্তু আমাদের সবচাইতে বড় দুশ্মন তুই আমার সাথে সম্পৃক্ত থাকবি বন্ধু হবি অসুবিধা নাই কিন্তু আমার ধর্মের বিরুদ্ধে যদি অবস্থান তুই আমার আমার কলিজার বন্ধু হলেও তোর বিরুদ্ধে যুদ্ধ চলবে এটা ভাইদেরকে আমি বলছি যদি কিছু অঘটন ঘটে যায় তখন তো দোষ দিবেন যশোর আলমদের যে মব ভায়োলেন্স করেছে উগ্রপন্থীরা বাংলাদেশে যারা ইসলামকে নিষিদ্ধ করতে চায় তারাই সবচাইতে বড় উগ্রপন্থী ওই উগ্রপন্থীদের বিরুদ্ধে যদি আপনারা অবস্থান না নেন ওই স্কুলের কি হবে আমি বলতে পারবো না তবে কোনো অঘটন যদি ঘটে যায় আপনারা ব্যবস্থা নেওয়ার আগেই যদি কোনো অঘটন ঘটে যায় তারপরে যদি মামলা দিতে আসেন তখন আপনাদের সাথে আমাদের মুখোমুখি হবেন ইনশাআল্লাহ বুঝতে থাকবেন ইনশাআল্লাহ ইমানই বলে বলিওল হয়ে এটা মনে করো না মোহাম্মদ দুনিয়ায় না ইসলাম মিটে গেছে সিদ্দিক আকবর নাই ওমর ফারুক না ইসলাম মিটে গেছে এটা মনে করো না আহমদ ইবনে হাম্বল দুনিয়াতে নাই ইসলাম মিটে গেছে এটা মনে করো না মাহমুদ হাসান দেওবন্দি হুসেন আহমদ মাদানী দুনিয়াতে নাই ইসলাম মিটে গেছে শাহ আহমদ শফি দুনিয়াতে নাই ইসলাম মিটে গেছে বাবু নগরি হযরত দুনিয়াতে নাই ইসলাম মিটে গেছে এটা মনে করো না তাদের সন্তানরা জীবন্ত আছে ঠিক ইসলামের বিরুদ্ধে কুল কুলাঙ্গার যদি অবস্থান নেয় সে আমার তার বাপরে ফেলো আস্তানা হতে দেওয়া হবে না আর যে স্কুলগুলো ধর্মের বিরুদ্ধে অবস্থান নেয় কোন মুসলমান ওই স্কুলে তার বাচ্চাদের পড়াতে পারে না হারাম তাদের স্কুলে পড়ানো নেই ধর্মীয় মূল্যবোধকে সম্মান দিতে পারবি পারিস না শিক্ষা প্রতিষ্ঠান খুলে নেয় বৈশ তোর শিক্ষা প্রতিষ্ঠানে সবচাইতে বড় শিক্ষা হওয়া উচিত ধর্মের ব্যাপারে সম্মান প্রদর্শন করা সেই শিক্ষাই তোদের নাই শিয়াল যেমন মুরগির খাঁচাই দেখতে চায় না লুচ্চা পথ নারীদেরকে পর্দায় দেখতে চায় না মুসলমান সন্তানদের অভিভাবকদের টাকা দিয়া স্কুল কলেজের প্রত্যেকটা টিচার তোদের পেটের ভাত জোটে আসতে বললেন কেন বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানদের করের টাকা ট্যাক্সের টাকার মাধ্যমে বাংলাদেশের অধিকাংশ সরকারি কর্মকর্তাদের বেতন হয় মুসলমানদের বাচ্চারা তোদের প্রতিষ্ঠানে পড়ে মুসলিমরা তাদের উপার্জিত সম্পদ থেকে তোদেরকে বেতন দিয়ে তোদের পালে না সেই মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত করবি ভালো করে বলে যাচ্ছি এই মুসলমান প্রশাসন যদি আমার আলোচনা শোনেন আপনারা মনে রাখবেন এইখানে অনেক মুসলমান এমন আছে হয়তো নামাজ পড়ে না তুমি মাথায় দেয় না গায়ে পাঞ্জাবি নাই হয়তো ইসলামে কিছু মানে না সে কিন্তু আল্লাহর কসম করে বলে তার ভেতরে যে একটা ইমানে আগুন আছে এই আগুন ঠান্ডা করার মতো ক্ষমতা পদ্মা মেঘনা যমুনার পানিরও নাই আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন শপথ নেন আমার নবীর ইজ্জতের উপরে তার মিশন ইসলামের উপরে কোনো কুলাঙ্গার হাত দিলে ওই হাতকে ব্যাংকে গুড়িয়ে দাও কি হবে হয়তো ফাঁসি হবে গত স্বৈরাচার সরকার আমলে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আমাকে ডাকল ডিআইজি মাহবুব সাহেবের মাধ্যমে আমাকে ডেকে বলা হলো আপনি হেসবুত উইদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না বললাম কেন বলে তারা একটা সংগঠন আপনি তাদের বিরুদ্ধে কেন কথা বলবেন আমি বললাম তারা আলাদা সংগঠন ধর্ম নাম দিতে পারে কিন্তু ইসলামের নাম ব্যবহার করে ইসলামের অপব্যাখ্যা করতে পারে না আপনাদের যশোরে কি হেসবুৎ নাই আর বলেন আছে না নাই যশোরের প্রায় সকাল আলমদের বিরুদ্ধে কোলাঙ্গারা বাচ্চারা মামলা দিয়েছে কত হয় আমাকে বলা হলো হেসবুত তাহিদের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না আমি বললে আপনি আমি বললাম যতই আপনি চেষ্টা করেন লাভ হবে না এ জবান বন্ধ হওয়ার জন্য নয় আমারে তখন বলেছিল ডিআইজি মাহবুব সাহ তিনি এখন অবসরে আছেন যে যদি তো আপনার বিরুদ্ধে তারা কোনো মামলা দেয় হত্যাকাণ্ডের প্রধান আসামি করে তখন কি করবেন আমি বলেছিলাম কাকা আপনি যদি আমারে ফাঁসি দেন তারপর কি করবে আমরা মুসলমানরা তো ফাঁসির জন্য প্রস্তুত আছি তোমরা যে ফাঁসির ভয় আমরা আমাদেরকে দেখাও আমরা ওই ফাঁসির জন্য লালাইত তোমরা যে শাহাদাতের মৃত্যুর ভয় আমাদেরকে দেখাও ওই মৃত্যুর জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি এই দুনিয়াতে যতদিন আছি মুহাম্মাদ আরবের মিশন নিয়ে থাকবো মিশন নিয়ে বাঁচবো যদি ইসলাম না থাকে এই দুনিয়াতে থাকার কোন অর্থ নাই মুসলমান আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন তাহলে শেষ কথা হুজুরের অপমান যেই কোরআঙ্গার করবে তার সাথে আমাদের কোন সম্পর্ক থাকবে তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আশেখ রসুল বানান ফলাফল কি হবে ইসলামের প্রতি যদি আপনার আমার মহব্বতের সামান্য ছিঁড়ে পোড়া থাকে কি হবে হাকিম মোহাম্মদ মুজাদ্দিদ এমএলএ শাহ থান থানবী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে একটা ছোট্ট ঘটনা লিখেছেন বাংলাদেশের শ্রেষ্ঠ মুফতি মুফতি ফৈজুল্লা রহমতুল্লাহ